নমস্কার, আমি অর্পিতা, হারমোনিয়াম টিউটোরিয়াল বাই অর্পিতা এই চ্যানেলে আপনাদের স্বাগত। বন্ধুরা, আজ আমরা লেসন 3 সম্পর্কে জানব। তো লেসন 3-তে আমরা জানব হারমোনিয়ামে সারেগামা পায়ের প্র্যাকটিস কিভাবে আমাদের করতে হবে। তো এই সম্পর্কে আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। যারা যারা আমার ভিডিওটি দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং রাইট সাইডে যে বেল আইকনটি আছে সেটাকে ক্লিক করুন, যাতে আমার কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশান আপনারা তৎক্ষণাৎ পেয়ে যান। এটা পুরো হারমোনিয়াম। এখানে আমরা বি ফ্ল্যাট স্কেলে আমরা সারেগামা শিখবো আজকে। আপনারা যে কোনো স্কেলে এইভাবেই সারেগামা প্র্যাকটিস করতে পারেন। 1 2 3 4 5, 5 নাম্বারটা হচ্ছে বি ফ্ল্যাট স্কেল। এটা থেকে আমরা সা প্র্যাকটিস করব। প্রথমে সাটাকে কিন্তু আমাদের একদম সকালে যখন প্র্যাকটিস করতে আমরা বসবো বা যে কোনো টাইমে যখন আমরা দিনে ফার্স্ট প্র্যাকটিস করতে বসবো, তখন সাটাকে ধরে কিন্তু আমাদের ভালো করে প্র্যাকটিস করতে হবে। সা সাটাকে অনেকক্ষণ ধরে প্র্যাকটিস করতে হবে, দু তিনবার আপনারা প্র্যাকটিস করুন সা শুধু পুরো দমটাকে নিয়ে, তারপর ধীরে ধীরে সা বলতে বলতে দমটাকে ছাড়ুন। সা এর পর একটা ছেড়ে আমরা এটা রে, সা রে, তারপর এটাকে যদি আমরা ধরি একটা ছেড়ে গা, সা রে গা, তারপর জাস্ট পাশেরটা উপরেরটা মা, মা, তারপর একটা ছেড়ে পা, পা, তারপরে একটা ছেড়ে ধা, ধা, তারপর একটা ছেড়ে নি, নি, তারপর জাস্ট পাশেরটা সা, সা। তাহলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এটা কিন্তু শুধু শুদ্ধ স্বর। আমরা যখন প্রথম প্র্যাকটিস করতে বসবো তখন আমরা শুধু শুদ্ধ স্বরেরই প্র্যাকটিস করব। এরপর আমরা আ করে আ করে প্র্যাকটিস করতে হয়। আ আ আ, আ। সা প্রথমে প্র্যাকটিস করতে হবে, সায়ের পরে রে। প্রথমে কিন্তু আমাদের প্রত্যেকটা স্বর ধরে ধরে প্র্যাকটিস করতে হবে, তারপর ধীরে ধীরে আমরা স্পিড বাড়াবো। এটাকে আ করে আপনারা প্র্যাকটিস করবেন, আ বলে, তারপর আরেকটু স্পিড বাড়িয়ে করব। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, আ আ। এইভাবে প্রত্যেকটার সাথে আমাদের আ প্র্যাকটিস করতে হবে। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, আ আ। এইভাবে আমরা সা রে গা মা পা ধা নি সা পর্যন্ত শুদ্ধ স্বরের যে 7টি স্বর আছে সেই স্বরের রেয়াজ করব, এইভাবে স্পিড বাড়িয়ে বাড়িয়ে। তারপরে আমরা আমাদের অলঙ্কার স্টার্ট করব। আমি আজকে দুটো অলঙ্কার আপনাদের দেখাচ্ছি, আপনারা এটা বাড়িতে প্র্যাকটিস করবেন। সা রে গা, সা রে গা, 1 2 3, আবার 2 নাম্বার থেকে করব। রে গা মা, আবার 3 নাম্বার থেকে করব। গা মা পা, আবার 4 নাম্বার থেকে করব। মা পা ধা, আবার 5 নাম্বার থেকে করব। পা ধা নি, আবার 6 নাম্বার থেকে করব। ধা নি সা, আবার উপর থেকে অবরোহণ যখন করব, মানে উপর থেকে যখন আমরা নিচে নামি সেটাকে আমরা অবরোহণ বলি, আর নিচের থেকে যখন উপরে যাই তখন সেটাকে আমরা আরোহণ বলি। উপর থেকে যখন নিচে নামবো, অবরোহণ করব, তখন এই সা থেকে শুরু করব তিনটে তিনটে করে, সা নি ধা, আবার নি থেকে শুরু করব, নি ধা পা, আবার ধা থেকে ধা পা মা, আবার পা থেকে পা মা গা, আবার মা থেকে মা গা রে গা রে সা, আ আ আ আ আ আ আ আ আ আ। এরপর আমরা যেমন এখন করলাম তিনটে তিনটে স্বর, সা রে গা, আবার রে থেকে শুরু করলাম রে গা মা, তিনটে তিনটে হলো। এইবার আমরা করব চারটে চারটে, সা রে গা মা, 1 2 3 4, সা রে গা মা, আবার 2 নাম্বার থেকে করব রে গা মা পা, আবার 3 নাম্বার থেকে করব গা মা পা ধা, আবার 4 নাম্বার থেকে করব মা পা ধা নি, আবার 5 নাম্বার থেকে করব পা ধা নি সা, আবার উপর থেকে অবরোহণে সা নি ধা পা, আবার নি থেকে নি ধা পা মা, ধা পা মা গা, পা মা গা রে, মা গা রে সা, আ আ আ আ আ আ আ আ আ। এইভাবে আমরা সারে গামার প্র্যাকটিস করার পর কিন্তু আমাদের এইভাবে অলঙ্কারে প্র্যাকটিস করতে হবে। আমরা যত অলঙ্কার ভালো করে প্র্যাকটিস করব তত আমরা পরবর্তীকালে রাগ ভালো করে করতে পারবো, গান ভালো করে করতে পারবো। সমস্ত কিছু এই সারে গামা এবং অলঙ্কারের উপর নির্ভর করছে আমরা কত ভালো করে এটার প্র্যাকটিস করি। আশা করি বন্ধুরা খুব সহজেই আপনারা এই সারেগামারে প্র্যাকটিস করতে পারবেন এবং সায়ের প্র্যাকটিস প্রথমে অবশ্যই করতে হবে এবং তারপর অলঙ্কারগুলি আপনারা ধীরে ধীরে প্র্যাকটিস করুন, আপনারা অবশ্যই খুব তাড়াতাড়ি গান করতে পারবেন। আমি আগে আরও অনেক সুন্দর সুন্দর গানের ভিডিও নিয়ে হাজির হব, স্বরলিপির ভিডিও, রাগের ভিডিও এবং হারমোনিয়াম লেসনের ভিডিও। তো আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিন, কমেন্টে জানান কেমন লাগছে। আগের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হব। ততক্ষণের জন্য নমস্কার।